ও আমার বাপজিরা, চলেন আপনার কাছে এগিয়ে যাই। আমি ছোট ছোট করে অপশন বলেছি আপনার কাছে, তাহলে আপনার কাছে আমি 2 নাম্বার অপশন বলেছি। চলেন এবার আপনার কাছে আর একটা অপশন বলা যায়, তৃতীয় নাম্বার অপশন বলা যায়। আপনারা যারা এখানে বসে আছেন আপনারা একদিন মারা যাবে। আমরা যারা উপরে বসে আছি, আমরা দুই দাদু ভাই নানু ভাই, আমরা একদিন মারা যাব। যারা উপরে বসে আনন্দ করছে ওরা একদিন মারা যাবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক যাদের জীবন আছে তাদের একদিন মৃত্যুটা নিতে হবে, হবে, হবে। এটাই হলো আল্লাহর কোরআনের সত্য কথা। তাহলে আমরা প্রত্যেকে একদিন মারা যাব, আগে আর পিছে, কথাটা হলো সত্য। এবার আমি আপনার কাছে তৃতীয় নাম্বার অপশন বলছি। আপনি আপনাদের এলাকায় কোনো ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পর আমরা তাকে দাফন কাফন করানোর জন্য কবরস্থ হাজির করে দিলাম। কবরে যখন দেওয়া হয়, হাদিসের ইবারাতের ব্যাখ্যা এসেছে, আমার আল্লাহ ফারেশতা পাঠিয়ে দেয়। ফারেশতা জিজ্ঞাসা করবে, উমুক পাড়ার উমুক জেলা উমুক থানার উমুক নিবাসী, তুমি একটা বার ঠেলে ওঠো। আল্লাহর হুকুমে ঠেলে উঠবে। জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? আল্লাহর বান্দা বড় নামাজি ছিল, আল্লাহর বান্দা জবাব দিয়ে বলবেন, মার রব্বুকা মানে আমার রব, আমার আল্লাহ হলো রব্বি আল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ। আপনি তো পৃথিবীর বহু আলেমদের মুখে শুনেছেন, কবরে যাদের প্রশ্ন জবাবটা দিতে পারবে তারাই তো জান্নাতে যাবে। এখানে একটু গড়পেশ আছে, এখানে সমস্যা আছে, সমস্যাটা আমি পরিষ্কার করে দেবো, একটু আগিয়ে চলে যাওয়া যাক। আপনি যখন কবরে চলে যাবেন, ফারেশতা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? আপনি বলবেন, আমার রব হলো আল্লাহ, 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 আমার রব হলো আল্লাহ। ও আমার ভাইজানেরা, বাবাজিরা, একটা বার বুকে কলিজায় হাত দিয়ে বলো, কবরে যদি আল্লাহকে আল্লাহ বলা হয় জান্নাত পাবে না পাবে না? জি জি বলো, জোরে বলো না। তাহলে কবরে যদি আল্লাহকে আল্লাহ বলে আপনি আর আমি যখন জবাব দেব, জান্নাত যদি পায়, চলেন একটু পরের পৃষ্ঠার আগিয়ে যাই। আমার আল্লাহ ইবলিসকে বানালেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর অসজুদুলিল্লাহ, আল্লাহ নামে সেজদা দিয়েছেন, আল্লাহর হুকুম হাকাম পালন করেছেন। আমার আল্লাহ এমনকি ফারেশতাদের শিক্ষক বানিয়েছিল। তাহলে পৃথিবীতে কোনো বান্দা যদি মারা গিয়ে কবরে যদি বলে আমার রব হলো আল্লাহ, ইবলিস যদি কবরে যায়, ইবলিসকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার রবকে, ইবলিস তো আমাদের চাইতে ভালো করে বলবে আমার রব হলো আল্লাহ। তাহলে আপনি আল্লাহকে আল্লাহ বলে যদি জান্নাত পাও, তাহলে ইবলিসও জান্নাতে যাবে, এটা কি মেনে নেওয়া সম্ভব? তাহলে এখানে এবার জিজ্ঞাসা চিহ্ন হলো কি, আল্লাহকে আল্লাহ বলে মানলে জান্নাত পাবে না, পাবে না, পাবে না?
হাদিস শরীফে এসেছে ফেরাউনের মাথা পাগড়ি ছিল, ফেরাউনের মুখে দাড়ি ছিল। ও দেখা যায় ওই দেখা যায় আবু জাহেলের মাথায় পাগড়ি ছিল, আবু জাহেলের মুখে দাঁড়িয়ে ছিল। ওই আবু জাহেল আল্লাহর কাবাটা ধরে বলতেন, ও কাবার মালিক, আমি একটু সিরিয়া চলেছি, আমার জন্য একটু দোয়া করো ব্যবসা যাতে লাভবান হতে পারি। তাহলে আবু জাহেল আল্লাহকে মানে, উতবা উতাইবা আল্লাহকে মানে, ফেরাউন যিনি বলেছিলেন আনা রব্বুকুমুল আলা, তিনিও আল্লাহকে আল্লাহ বলে মানে। তামাম পৃথিবীর বহু বহু কাফের তারা আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু মানে না কাকে? নবীকে, নবীকে, নবীকে। চলেন একটু ফের পিছিয়ে যাই, পরে আসছি ওখানে। তাহলে কবরে আপনি আল্লাহকে আল্লাহ বলে যখন স্বীকার করেছেন, আপনাকে যদি জান্নাত দেওয়া হয় তাহলে পৃথিবীতে এক পিস কাফের জাহান্নামে যাবে না, তারাও তো আল্লাহকে মানে, তারাও জান্নাত পেয়ে যাবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহকে মেনেও জান্নাত পাওয়া যাবে। এবার বলেছিলাম না ধর্ম পালন করতে গেলে কি করবে, কোরআন নেবে না হাদিস নেবে? চলে দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে, ওমা দিনুকা, তোমার দিন কি? এখানে তো আমরা জানি যেখানে আমার আল্লাহ সেখানে আমার নবী পাকের স্থান, সম্মান আর মর্যাদা। তাহলে আল্লাহর পরে নবীর নামে সওয়ালটা আসা দরকার ছিল, কিন্তু ব্যাখ্যা এসেছে এটা আল্লাহর পরে নবীর নাম না রেখে ওখানে দিনের নাম রাখা হয়েছে। ওমা দিনুকা, তোমার দিন কি? আপনি যদি বলেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। আপনি বলেন ইসলাম ধর্ম মনোনীত, এটা বলার পর কি ফারেশতা আপনাকে জান্নাতে নিয়ে যাবে? যদি জান্নাতে নিয়ে যায়, পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, সিবরি, সেই গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, পৃথিবীতে যত ধর্ম আছে অধিকাংশ মানুষ তারা তো বলে ইসলাম একটা সত্য ধর্ম, তুমি মোহাম্মদকে মানো, তবে লোকটা ভালো, তবে রীতিনীতি আমি মানি না। তাহলে আপনি যদি একটা বার বলেন আমার দিন হলো ইসলাম, ইসলাম আপনার দিন হতে পারে, এটা বলার পরে আল্লাহ আপনাকে জান্নাত দেবে না। তাহলে আল্লাহকে আল্লাহ বলে মেনেছেন, জান্নাত পাওয়া সম্ভব নয়। দিনকে দিন বলে মেনেছেন, জান্নাত পাওয়া সম্ভব নয়। তার কারণ দুটো প্রশ্ন করা হয়েছে। আমাদের সমাজে পরীক্ষা যখন হয়, ওই পরীক্ষা প্রথম টেস্ট পরীক্ষা হয়, টেস্ট পরীক্ষা, ওই পরীক্ষায় পাশ করলে ফেল করলে যে ক্লাসে আসো সেই ক্লাসে আপনাকে রাখা হয়, নতুন ক্লাসে আপনাকে তোলা হয় না। তাহলে প্রথম যে পরীক্ষা আপনাকে দেওয়া হয়েছে, আল্লাহকে মানো, তুমি যদি বলো আমার রব হলো আল্লাহ, ওটা হলো টেস্ট পরীক্ষা, ওটা বলা আর না বলাটা হলো সমাতুল্য। ফাইনাল পরীক্ষা হয় শত লাস্টে, আপনাকে জিজ্ঞাসা করবে আমার নবী ওকা, আপনার নবীকে। আপনি যদি একটা বার জবাব দেন আমার নবী হলো হাজা মুহাম্মদ।
রাসূলুল্লাহ, সেই তো আমার নবী, তিনি তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এতক্ষণ পর্যন্ত ফারেশতা প্রশ্ন করে যাচ্ছিল, অপেক্ষা ছিল তুমি নবীকে চিনতে পারো কিনা। নবীকে যখন চিনতে পেরেছো, আল্লাহ চেনা সওয়ালের জবাবটা রাইট চিহ্ন হবে, দিনকে দিন বলে চেনা চিহ্নটা রাইট চিহ্ন হবে। এতক্ষণ চলছিল টেস্ট পরীক্ষা, আর লাস্টে যখন জিজ্ঞাসা করেছেন আমার নবী ওকা তোমার নবীকে আপনি যখন চিনে ফেলেছেন, ওটাই হলো ফাইনাল পরীক্ষা। তাহলে দুনিয়াতে যদি আপনি শুধু আল্লাহকে মানেন আর ধর্ম কর্ম যদি করেন, তাহলে পরীক্ষায় তো লাস্টে ফাইনাল পরীক্ষায় গোলগোল্লা খাবে। তাই আমরা হানাফি মাযহাব আহলে সুন্নাত আল জামাত আমরা একটা কথা বারবার করে বলি, আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত আল জামাত। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আমার কথা কি বুঝতে পারছেন ভাই? ছেলেরা একটু বুঝতে পারছে না? পাল্টে দেবো, পাল্টে দেবো। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, কেউ যদি আল্লাহ মুখ ঘোরায়, ও আল্লাহ মুখ ঘুরিয়ে তাকে ইমানদার বলা যাবে না। কেউ যদি দিন মুখ ঘোরায় তাকেও ইমানদার বলা যাবে না। ভালো ইমানদার বলতে গেলে নবী মুখ যদি থাকে নামাজ আসবে, নবী মুখ থাকলে দাড়ি আসবে, নবী মুখ থাকলে টুপি আসবে, নবী মুখ থাকলে মসজিদ আসবে, নবী মুখ থাকলে হজ কাবা এবাদাত আরকাম আহাকাম আসবে, নবী মুখ থাকলে জান্নাত আসবে, নবী মুখ থাকলে আল্লাহ পাবে। আর একটু জোরে বলেন, আমার কথা কি একেবারে ফেলে দেওয়ার মতো? ফেলে দেওয়া না। তাই আমরা বলেছিলাম অফারের পিছনে ছুটে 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 আমরা ব্র্যান্ডেড কোম্পানি যিনি ইমান, আমরা তাকে হারিয়েছি। তাই রসুল বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু আও কামা ক্বালা আলাইহিস সালাম। পৃথিবীতে সেই জামানায় ইসলাম চকচকের মতো, টিমটিমি লাইটের মতো ঝিকিমিকি ঝিকিমিকি করবে, ইল্লা ইসমু, তবে নামে ওদের ভিতরে ইমান পাওয়া যাবে না। বুঝলেন না? ঝিকিমিকি ঝিকিমিকি করবে ইসলাম। যখন ফজরের আজান দেবে তাড়াতাড়ি উজু করে একেবারে নামাজ পড়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখা হলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, খাওয়া দাওয়া মেহমানদারি বিরাট কিছু। অন্য গায়ের কম এসে বলবে এইটি তো আসল ইসলাম। ইসলাম থাকবে কিন্তু ইমান থাকবে।
পৃথিবীতে সব চাইতে মারাত্মক ক্ষতি হলো মুনাফিক নামীয় ব্যক্তি ইসলামের ক্ষতি করেছে, সব চাইতে মারাত্মক ক্ষতি করেছে। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে করে নিয়ে যেতে যেতে পথিমধ্যে গলার একটা হার পড়ে গেছে, খোঁজাখুঁজি করলো, অনেকটা সময় গেল। আমার নবীর দরবারে আওয়াজ চলে গেছে, হুজুর আপনার স্ত্রীর সঙ্গে ব্যভিচারী করা হয়েছে, নাউজুবিল্লাহ। আমার নবী কান্না শুরু করলেন, বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কান্না শুরু করলেন। বিবিকে বললেন, বাপের বাড়ি যাও, আবু বক্করের বাড়িতে, আমি আমার বাড়িতে থাকি। গুজব যখন উঠেছে ফাইনালটা না হওয়া পর্যন্ত এক জায়গা থাকা যাবে না। 15 দিন ধরে নবী কাঁদে, আম্মা জান কাঁদে, নবী কাঁদে, আম্মা জান কাঁদে, 15 দিন ধরে। 15 দিন পরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। আল্লাহ বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদবেন না, তোমাকে 15 দিন আলাদা করে রেখে দিয়েছে, তোমার দলের কিছু মুনাফেক তারা ভেজদারি ছিল, তোমাকে কাঁদিয়েছে, ইসলামটাকে ক্ষতি করছে, ক্ষতি করছে। কোনো সাধারণ কোনো ব্যক্তি নয়, আমাদের মতো কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা ব্যক্তিরা ইসলামটাকে ক্ষতি করছে। ফের বলছি, ফরজ নামাজে বেশি সওয়াব না নফল নামাজে বেশি সওয়াব? বলে হুজুর এতক্ষণ আপনি উল্টো বলেছেন, আবার এটাও যদি উল্টো হয় সমস্যা হয়ে যাবে। ফরজ নামাজে বেশি সওয়াব না নফল নামাজে বেশি সওয়াব? একটু জোরে বলেন আব্বা, ফরজ নামাজে না নফল নামাজে? মানে কি বলবে কনফিউজ হয়ে যাচ্ছি, তাই না বড়? ফরজ নামাজ জামাতের সঙ্গে নামাজ পড়লে 27 গুণ সওয়াব। ওই নামাজে রেট ফেলা আছে, কত রেট? 27 গুণ। রেট কত? রেট কত? 27 গুণ। দাম ফেলা আছে না, পুরো বারকোড দিয়ে। এবার বলেন, পৃথিবীর কোন নফল নামাজে বারকোড দিয়ে দাম ফেলা আছে যে এত নামাজ পড়লে তোর এত গুণ সওয়াব দেবো? নেই। তাহলে যার দাম ফেলা আছে ও বর্ষাকালেও যে নাকি, গরমকালেও ঠান্ডাকালেও সেই নাকি। কেন বারকোড ফেলে দিয়েছে, স্ক্যানার ফেলে দিয়েছে। এখন এবার বলেন, ফরজ নামাজে বেশি সওয়াব না নফল নামাজে বেশি সওয়াব? এইবার ভাইরা ঘুরে আসবে। আপনাদের এলাকার ছেলেরা কি কাজ করে? ভাই বলছিল চুলের কাজ করে। এখন আমি ধরে নিলাম, ভাই চুল ব্যবসা হালাল না হারাম এ বিষয়টা আমি আজকের এখানে আর বলবো না। আবার যদি আশেপাশে কোথাও আসি, আমি পুরো কোরআন হাদিস দিয়ে একদম মশলা সুন্দর করে সুন্দর করে দলিল দিয়ে বলে যাব। তবে অন্তত জায়গাটা যতই বড় মস্তানি হোক না কেন, এলাকা যদি ঠিক না রাখো পুলিশ ধরিয়ে দেবে। কথা বুঝতে পেরেছেন? এলাকা ঠিক রাখলে তোমাকে গোপন রেখে দেবে। এখন তাই হোক, চলে না গিয়ে যাই।
আচ্ছা, এটা পরে বলছি, আপনি এটা বলে নেই, এখন অনেক ওয়াজ বাকি আছে, সবে তো 3 নাম্বারে খেলা করছি আমরা, তাই না? চলে নাকি যাই। আল্লাহ, এবার বলেন ফরজ নামাজে বেশি সওয়াব না নফল নামাজে বেশি সওয়াব? ফরজ নামাজে বেশি সওয়াব, তাই তো? আপনাদের এলাকার ছেলেরা যদি কেউ রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি কাজ করলে 8 ঘন্টা 7 ঘন্টা ডিউটি দেয়, পায় কত? 500 টাকা 600 টাকা। আচ্ছা ধরে নিলাম হিসাবের জন্য 500 টাকা। এখন 500 টাকা কাজ করে মসজিদে কাজ করেছে, কমিটি দেবে 500 টাকা, প্লাস্টার এটা ওটা সিমেন্ট বালি কাজ করে চলে যাচ্ছিল রাস্তা দিয়ে, আর একটা চাচিমা বলছে, খোকা তুই মসজিদে কাজ করছিলে, শুনেছি নাকি কাল বৈশাখী ঝড় আসবে, আমার ছেলেটা তো বাইরে থাকে, এখন 2 মাস পরে বাড়ি আসবে, এই জানালাটা ঠিক করে দাও। এটা হলো কার হুকুম? মালিকের হুকুম। মালিক ডেকেছে। আর এই ডেট হলো স্টাম্প মারা। আমাদের বাংলা যত রাজমিস্ত্রি আছে প্রত্যেকের 8 ঘন্টা আর রেট হলো 500 টাকা। এটা হলো স্টাম্প মারা। যেমন ফরজ নামাজে 27 গুণ সওয়াব, এটা হলো, বোঝাতে পারছি, স্টাম্প মারা। এবারে যখন কাজ করে চলে যাচ্ছিল তখন চাচিমা ডেকে বলছে, খোকা এই জানালা ঠিক করে দাও। ছেলেটা তো করতে পারে নাও করতে পারে, এটা হলো ব্যক্তিগত স্বাধীনতা, একে বলা হয় নফল, করতে পারে নাও করতে পারে। ছেলেটা চাচির কষ্ট মেহনতি দেখে তিনি কড়া দেখা যায় সবকিছু সামানপত্র নিয়ে সিমেন্ট বালি মাখিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। মাত্র 40 মিনিট আধা ঘন্টায় কাজ শেষ। চাচিমা আঁচল থেকে মাত্র খুলে দিয়েছে 300 টাকা। কত টাকা? আধা ঘন্টা লেগেছে, পেয়েছে কত? 8 ঘন্টা ডিউটি করে পেয়েছে কত? কথা বলে না। 8 ঘন্টায় পেয়েছে কত? 500। আধা ঘন্টা কাজ করেছে, পেয়েছে কত? তাহলে 8 ঘন্টা ছিল মালিকের হুকুম। নফলে ফরজের আগে কোনো নফল হয় না, ফরজের পরে নফল হয়, আগে হয় না। মালিকের হুকুমের পরে ছোট কাজ মেলে, মালিকের হুকুমের আগে ছোট কাজ হলে মালিকের হুকুম পালন করা যাবে না। তাহলে মসজিদে কাজ করেছিল 8 ঘন্টা, পেয়েছে 500 টাকা। চাচিমার আধা ঘন্টা কাজ করেছে, পেয়েছে 300 টাকা। ফরজ নামাজ পাঠ করলে পাবে মাত্র 27 গুণ সওয়াব, ওটা হলো 500 টাকা। আর নফল নামাজ কাজ করলে, অল্প কাজ করলে 8 ঘন্টা করতে হবে না, আধা ঘন্টা করলে পাবে 300 টাকা। ফরজ নামাজের চাইতে খোদার কসম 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 নফল নামাজে বেশি সওয়াব সওয়াব সওয়াব। যারা আল্লাহওয়ালা হয়েছে বেশি নফল নামাজ, নফল দান, নফল সাদকা, নফল জিকির, নফল তসবিহ পাঠ করে অল্প ইবাদত করে বেশি নেকি সওয়াব আল্লাহকে খুশি করে আল্লাহওয়ালা হয়েছে। জোরে বলে, আরেকটু জোরে হবে না? তবে আমি কি বলেছি যে ফরজ নামাজ বাদ দেশা নফল নামাজ করো?
তাহলে এখানে ক্লিয়ার হলো কি, ফরজ নামাজের চাইতে নফল নামাজে আল্লাহ বেশি সওয়াব রেখেছে। এটা হলো স্টার, স্টার, স্টার। চলেন, আমি আপনার কাছে তৃতীয় নাম্বার বলেছিলাম। ও বাপজির, আমি আপনার কাছে আর বেশি লম্বা করব না, তবে আপনাদের কাছে আমি বক্তব্য করব, তার দিকে আর একটু একটা বার ভাবনা চিন্তা করে দেখি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমরা এখানে ছিলাম না, আমরা এসেছি, আবার এখানে আমরা কেউ থাকবো না। আমি তারপরে বলেছিলাম আল্লাহ আছে, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। পরে আবার বলেছিলাম আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস হবে, কেবল আমার আল্লাহ ব্যতীত, আমার আল্লাহ ব্যতীত। তবে আপনার কাছে পরিষ্কার হয়ে গেল, নবীকে মান্যতা দিতে হবে, নবীকে মান্যতা দিতে হবে। নবীকে যদি মান্যতা দাও, আপনার দুনিয়াতে ঈমান আমল সবচাইতে কমপ্লিট থাকবে, কমপ্লিট থাকবে। আমি আপনার কাছে একটা বার বোঝাতে চেয়েছি, আল্লাহ হলো জান্নাতের মালিক, আমার নবী হলো জান্নাত বন্টনকারী, জান্নাত বন্টনকারী। আল্লাহ নবী এক সময় তিনি দাঁড়িয়ে আছেন, একটা সাহাবী এসে নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, সাহাবী তুমি বলো, বালগমিও সাল্লনা, তুমি কতটা নামাজ পড়ো? হুজুর প্রয়োজনটা পরিবেশে আমি পড়তে পারি না। আল্লাহ নবীকে আবার জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী তুমি বলো, ওয়াসুবুনা, তুমি কতটা রোজা রাখো? হুজুর যতটা প্রয়োজন ততটাই রাখি। আল্লাহ নবী পরে আবার জিজ্ঞাসা করলেন, ওয়া হুদ্দুনা, তুমি কতটা হজ করেছো? হুজুর যতটা প্রয়োজন ততটাই আমি হজ করেছি। দয়াল নবী একটু মুস্কি হেসে বললেন, তুমি এতটা নামাজ, এতটা রোজা, এতটা হজ নিয়ে কি জান্নাতে যাওয়া সম্ভব? সাহাবীটা তখন একটু মনটা খারাপ করলেন। দয়াল নবী জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা বলো, তুমি জান্নাতে কি করে যাবে? সাহাবীটা কাঁদতে কাঁদতে বললেন, হুজুর আমার ভিতরে নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত আছে, কিন্তু আল্লাহ আর আপনার মহব্বত ভালোবাসা আমার হৃদয়ে কলবে এত পরিমাণ রেখেছি যা আপনার ভালোবাসার ঊর্ধ্বে আর কাউকে আমি ভালোবাসা দিতে পারলাম না। আল্লাহ নবী সাহাবাদের ডেকে বললেন, সাহাবীরা তোমরা যারা ঘরে আছো ঘর থেকে বার হও, পৃথিবীতে কোনো জীবিত জান্নাতি তোমরা দুনিয়াতে যদি দেখতে চাও স্বচক্ষে তোমরা দেখে নাও, পৃথিবীর সর্বাপেক্ষা আমাকে ভালোবেসেছে ওই ব্যক্তিগুলো জান্নাতি, ওই ব্যক্তি হলো ইমানদার। যদি বলেন হুজুর একটু ঘুরিয়ে বলেন, যারা ঈমান আনেনি, ঈমান না এনে বেঈমান অবস্থায় নবীকে যারা ভালোবেসেছে তাদেরও উপকার হয়েছে। তার একটা এক্সাম্পল হলো নবীর চাচা আবু তালেব, তিনি কট্ট কাফের। যে নবী আমার বলেছিল মায়ের ভূমিকা আমার আবু তালেব চাচা দিয়েছে, আমার বাপের আদর যত্ন ভূমিকা আমার চাচা আবু তালেব দিয়েছে। আবু তালেবের চাচার আমি ঋণ শোধ করতে পারবো না। মায়ের কাছে আবদার সেটাও আমি পেয়েছি, বাপের আবদার সেটা আমি পেয়েছি, কিন্তু ওই আবু তালেব জাহান্নামী জাহান্নামী। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছে আবু তালেব জাহান্নামে যাবে, আমার আল্লাহ জাহান্নামে দেবে বটে, কিন্তু জাহান্নামে দেওয়ার পরে আযাবটা সবচাইতে হালকা হবে, হালকা হবে। তার একটাই কারণ, আমার নবীকে ভালোবাসার কারণে। তাহলে এখানেও প্রমাণ হয়ে গেল, ইবাদত না করে ঈমান না এনে জাহান্নামে গেছে কথাটা সত্য, কিন্তু নবীকে ভালোবেসে ওই জাহান্নামের আযাবটা হালকা হয়েছে, এটাও সত্য। জোরে বলে। এবার যদি আমরা ঈমান এনে নবীকে ভালোবাসি তাহলে আমাদের নিশ্চয়ই জান্নাত হবে না? হবে না? জি জি জি, হবে হবে। আল্লাহ, আপনারা শ্রোতা হিসেবে কিন্তু বিশাল অনজীবী, মারাত্মক, এইভাবে ওয়াজ করতে পারেনি। রেগে বলে মধ্যাহ্ন কথা বলবো না তো কখনো, ঠিক আছে চালাই। এত অনজীবী হলে সমাজ চলে না। আল্লাহ, তার কারণ হরিকতি, আমলকি, বয়রা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মশাবি, দিলবার, কাটাখনি, রাকেশ খৈনি, কোচা খৈনি, এত কিছু খাওয়ার পরে কি আর গলার আওয়াজ আছে বলে মনে হয়? একটু আওয়াজ দিতে হবে। যার গলার আওয়াজটা একটু জোর হবে এই পরিবেশের, তার সরলতার পরিবেশটা তত বেশি হয়। আর যে শ্রোতার গলার আওয়াজটার কণ্ঠ খুব হালকা হয়, তার সরলতা খুব একটা ভালো না। এটা আমরা বক্তব্য করি, এটা আমাদের এনালাইজ। কথা বুঝতে পেরেছেন? এটা আমাদের এনালাইজ। চোখ দেখলে ধরে ফেলি। যার আওয়াজটা খুব হালকা, সে শুধু দেখছে কি বলল, কি বলল, কি বলছে, কি করছে। অ্যাকচুয়ালি যে আল্লাহর উদ্দেশ্যে, নবীর উদ্দেশ্যে বসে এই জায়গাটা কিছু নেবে, নোবা ধান্দা কিছু নেই। তুমি খুঁজতে থাকো, আমি বলতে থাকি, তোমার খুঁজতে খুঁজতে সকাল হয়ে যাবে, আমার জায়গা আমি চলে যাব। চলেন দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ো না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোরা ওই কোনায় বসেছিস কেন? ওই কোনায় কেন? একটু কাছের দিকে আয়। তোরা ব্যাস পড়েছিস, তুই মাথা দিয়েছিস, তোরা সামনের দিকে আয়। সামনের দিকে এতটা গলার আওয়াজ একটু উটুক মাইকে। কিয়ামতের দিন যদি আল্লাহ বলে এই সব কটা বদমাশ জাহান্নামী যা, তখন তো বলতে পারবো আল্লাহ দুনিয়াতে সে ওই রেকর্ডটা ছাড়ো। গলার আওয়াজ আল্লাহ আগে বলেছিলাম একটু ভালো করে দেখো, যদি একটা বার রেকর্ড ছাড়ে গলার আওয়াজ যদি পাই, আমার নবী চিলের মতো দৌড়ে এসে বলবে আলমার উমানা হাব্বা, আল্লাহ আমার নামে তকবীর দিয়েছে, আমাকে ভালোবেসেছে, আমার বিনিময় জান্নাত দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
বুঝলেন না? তবে তোরা যদি ওইদিকে থাকিস, মুরগি থেকে ডিম পারলে বাচ্চা হবে, তো ঘোলা হয়ে যেতে পারে, বুঝলেন না? একটু কাছের দিকে আয় সোনা ভাই, একটু কাছের দিকে আয়। তোদের নিয়ে ওয়াজ করবো, একটা ওয়াজ করবো তোদের নিয়ে। হ্যাঁ, তোদের নিয়ে একটা ওয়াজ করি, ছোট করে করব। আচ্ছা পরে দেখছি, আমরা যে বক্তব্য করছিলাম সেই বক্তব্য আমরা করি। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই যাই, আগিয়ে যান, চলেন চলেন। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, ও বাপজিনা, আপনার কাছে আর আমি লম্বা করব না। আমার একটা ঘন্টা শুধু আপনাদের কাছে 3 থেকে 4 নাম্বার বলতে বলতে একটা ঘন্টা কেটে গেছে। আমি 10-এ বক্তব্য শুরু করেছিলাম, হয়ে গেছে 8। এখানে বোঝা যায় মানে 1 ঘন্টা 3টে 4টে অপশানে কেটে গেছে। চাইলে আরো 3টে 4টে বেশি করে গুঁজে দিতে পারতাম। খেতে পারো না তাই বালতিতে উঁচু করে রেখেছি, ডাবু কেটে দিতে মন চায় না।